এখান মিল থেকে বেরিয়ে এসেছি। এটা ফর্মুলা ওয়ানের গাড়ি, কোম্পানির গাড়ি, কোম্পানির মাল কোম্পানিতে নিয়ে যাব। বাইরে নিয়ে এখানে আসার পরে দেখে আমি পাঁচ সাতটা মোটর সাইকেল আসার সাথে সাথে আমার সামনে দুইজন সিঙ্গেল দিয়েছে, আমি ব্রেক করছি, আর আইসেই অমনি রামদাও দিয়ে কোপ কোপ, আর একজনে গুলি করতেছে, আর ওদের সাথে সব হলো ওই পলিথিনে পেট্রোল ভরা আর ছোটো ছোটো বোম, এইগুলা মাইরে ভিতরে ওই পেট্রোল বোমা মাইরে আগুন ধরাই আগুন ধরাই।
আপনার কি হয়েছে ভাই?
আমাদের এটা তুলা থেকে বেসিক্যালি আমরা তো তুলা থেকে সুতা উৎপাদন করি। সেটা এটা মানে যখন এই দুর্ঘটনা ঘটে তার কয়েক মিনিট আগে আমরা গেট থেকে ডেলিভারি দিয়ে দিয়েছি সুতা। তারপর আমরা আমি তো অফিসের কাজকর্ম করতেছিলাম, আর পরে আমাদের অফিসের কাছে ফোন দেয় যে আমাদের গাড়িতে আগুন লাগছে। আমরা হয়তো ভাবছি যে এটা অ্যাক্সিডেন্ট করে তারপর আগুন টাগুন লাগছে, পরে আসে দেখি তো এই অবস্থা।
এটার ভিতরে কি ধরনের সুতা এটা?
এটা আমরা তো আমাদের কোম্পানিতে বেসিক্যালি তুলা থেকে আমরা সুতা উৎপাদন করি, এটা আমাদের বিভিন্ন গার্মেন্টসে দিই। তো সেই সুতাটাই মানে কোনো গার্মেন্টসের অর্ডার ছিল, সেখানে আমরা ডেলিভারি দিই।
হ্যাঁ বাপ চেহারা দেখতাছে ভাই।
প্রোডাক্ট এলসি করা সুতা, সেটা আপনার কোথায় আপনারা দিচ্ছিলেন?
সুতা এলসি করা সুতা। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ফ্যাক্টরিতে তো যাইতেছিল।
নিদিশা কোনটাতে যাচ্ছে? নিটওয়ারে?
হ্যাঁ, নিটওয়ারে যেতেছে।
আচ্ছা, তাহলে আপনার আজকে কোনো জুট বেরোনোর কথা ছিল আপনাদের?
জুট তো প্রায়ই যায়।
আজকে যাও।
আপনার গাড়ির ঘুরাইবার লাগে একটু ভিতরে ঢুকতে দিবেন নাকি?
এই ককটেলটা কোথায়?
বালতি বালতিতে রাখছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওর গাড়ির আগুন লাগছে?